আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করব রমজান স্পেশাল বুন্দিয়া রেসিপি। রমজান মাসে আমরা ইফতারিতে কিন্তু এই বুন্দিয়াটা সবাই কম বেশি পছন্দ করি। ছোলা মুড়ির সঙ্গে এই বুন্দিয়া ছাড়া কিন্তু আমাদের ইফতারিটা জমেই না, তাই না? রমজানের আগেই আমি এই বুন্দিয়াটা পারফেক্টভাবে শেয়ার করছি যাতে সবাই এই রমজানে বাসাতেই একদম সুন্দরভাবে বুন্দিয়া তৈরি করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রান্নার মূল পর্বে চলে যাই। আমি এখানে একটা কাপে মেপে এক কাপ থেকে একটু বেশি পরিমাণে বেসন নিয়েছি। এই বেসনটা কিন্তু আমার গত রমজানের আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, আর বেসনটাকে কিন্তু আমি খুব ভালো করে চেলে নিয়েছি। আর অবশ্যই বেসনটাকে আপনারা খুব ভালো করে চেলে নেওয়ার চেষ্টা করবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং সোডা না, বেকিং পাউডার। এরপরে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। লবণটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে টেস্ট অনেক গুণ বেশি আসবে। এরপরে সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি যে কাপে মেপে বেসন নিয়েছিলাম সেই কাপেরই এক কাপ পরিমাণ পানি নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আমি হচ্ছে প্রথমে অল্প করে দিলাম, দিয়ে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর এরপরে আমি হাত দিয়ে হচ্ছে ব্যাটারটা তৈরি করে নিব। হাত দিয়ে ব্যাটারটা তৈরি করলে বেশি পারফেক্ট হয়। চেষ্টা করবেন হাত দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে মথে স্মুথ করে নেওয়ার জন্য। আর বেসনটা কিন্তু চেলে নেওয়া খুবই জরুরি। আমি হাতের সাহায্যে এখন ফেটিয়ে নেব খুব ভালো করে। চার থেকে পাঁচ মিনিট ধরে কিন্তু ফেটাতে হবে। আমি আরেকটু পানি দিয়ে দিলাম। পানি দিতে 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 আপনারা বুঝবেন যে কতটুকু পানির প্রয়োজন। যাই হোক, আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর ফেটিয়ে নেওয়াটা কিন্তু খুবই জরুরি। আমার মনে হচ্ছিল আরেকটু পানি দরকার, আরেকটু সামান্য পরিমাণ পানি দিলাম, বাস। আর কিন্তু পানি অ্যাড করবো না, এতটুকু। এই যে এইভাবে এখন হাত দিয়ে অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই ফেটানোটাই হচ্ছে একটু জরুরি, তবে আপনার দশ থেকে পনেরো মিনিট ফেটাতে হবে এমন না, চার থেকে পাঁচ মিনিট ফেটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। ব্যাটারের ঘনত্বটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। একটু দেখিয়ে দিচ্ছি যে কেমন হবে। উপর থেকে যদি ব্যাটারটা ফেলেন সঙ্গে সঙ্গে এটা মিশে যাবে, মানে একটা দাগের মতো হচ্ছে হয়ে সেই দাগটা আবার মিশে যাবে, এরকম হবে আপনার ব্যাটারের ঘনত্ব। এই যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটু ভাগ করে নিই। দেখুন, এক কাপ থেকে আমার অনেকটা পানি কিন্তু বেঁচে গিয়েছে। এই যে এতটুকুন পানি কিন্তু বেঁচে গিয়েছে, পুরো পানিটা আমার লাগেনি ব্যাটার তৈরি করতে। যাই হোক, আমি একটা হচ্ছে কাপের মধ্যে হচ্ছে ব্যাটারটাকে ঢেলে নিব। তার আগে হচ্ছে একটু চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন এ পর্যায়ে আমি এক চা চামচ পরিমাণ তেল দিব। এই যে তেল দেওয়ার পরে এটাকে আরও এক মিনিট খুব ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিতে হবে। আর এই তো আমি খুব সুন্দর করে চামচের সাহায্যে আর একটু ফেটিয়ে নিলাম। এখন ব্যাটারটাকে আমি দুই ভাগে ভাগ করে নিব। কিছু বুন্দিয়া হচ্ছে একটু হলদে কালার করব, আর কিছু বুন্দিয়া আমি লালচে কালার করব বা লাল কালার করব। বেশিরভাগটা আমি হচ্ছে এই যে একটু হলদে কালার করব। আর এর মধ্যে আমি এখন হচ্ছে জর্দা কালার মিশিয়ে দিব এক চিমটি পরিমাণ, যাতে বুন্দিয়ার কালারগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে।
যদি আপনাদের বাসায় কালার না থাকে তবে কালার স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই, এতে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। জাস্ট ভিডিও করি দেখতে যাতে ভালো লাগে এই কারণে আমি কালার অ্যাড করছি। আর এই তো আরেকটা মগে বা আরেকটা কাপে আমি হচ্ছে কিছুটা ব্যাটার নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে একটু লাল ফুড কালার দিয়ে এটাকেও খুব ভালো করে নেড়ে চেড়ে এখন এটাকে রেস্টে রেখে দিব। এখন আমি শিরা তৈরি করে নেব বুন্দিয়ার জন্য। যে কাপে মেপে হচ্ছে বেসনটা নিয়েছিলাম সেই একই কাপে কিন্তু আমি হচ্ছে চিনি মেপে নিয়েছি, মানে এক কাপ চিনি দিচ্ছি। এক কাপ চিনির জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি দিচ্ছি। এখন শিরাটা বা পানিটা যখন খুব ভালো করে ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুই টুকরো এলাচ। আর আমি যেহেতু অনেকবার তৈরি করেছি এজন্য আমি হচ্ছে শিরাটা কম করে তৈরি করেছি। আপনারা অবশ্যই একটু শিরাটা মানে শিরার পরিমাণটা বা চিনির পরিমাণটা বাড়িয়ে দিয়ে শিরাটা একটু বেশি করে তৈরি করবেন। যাই হোক হচ্ছে খুব ভালো করে শিরাতে যখন বলক চলে আসবে জাস্ট ঘড়ি ধরে তিন থেকে চার মিনিট এটাকে জাল করে নেবেন। শিরাটা হবে এমন খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না, মানে শিরাটা যখন দেখবেন তিন থেকে চার মিনিট জাল করার পরে হাতে একটু আঠালো আঠালো ভাব হচ্ছে, কোনো একতার বা দুই তার হবে না, আঠালো আঠালো ভাব হবে, সে পর্যায়ে চুলাটা অফ করে দিবেন। এই শিরাটা কিন্তু পারফেক্ট হবে। আর এই শিরাটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে চুলাটা অফ করে আমি এটাকে এক সাইডে রেখে দিব, জাস্ট একটু ঠান্ডা করে নিব। গরম শিরার মধ্যে কিন্তু গরম গরম বুন্দিয়া ভেজে দেওয়া যাবে না, আমি শিরাটাকে এক সাইডে রেখে একটু ঠান্ডা করে নিব। এখন একটা কড়াইতে আমি হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। আর হচ্ছে বুন্দিয়াগুলো কিন্তু একটু ডুবো তেলেই ভাজতে হবে, এজন্য একটু বেশি করেই তেল দিতে হবে। আর এই তো আমার ব্যাটার কিন্তু এখন পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে তেলটাকে হাই হিটে খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখিয়ে দিচ্ছি, এই যে এভাবে এক ফোঁটা ব্যাটার দিয়ে ব্যাটার দিয়ে আপনারা দেখবেন যে যদি সঙ্গে সঙ্গে উঠে আসে তাহলে বুঝতে হবে যে আপনার তেলের গরমটা ঠিক আছে। এরকম গরম তেলেই কিন্তু বুন্দিয়া ভাজতে হবে, তা না হলে বুন্দিয়ার শেপগুলো কিন্তু চ্যাপটা হয়ে যাবে। আর এর জন্য তেলটা কিন্তু ভালো করে গরম করে নেওয়াটা খুবই জরুরি। আর এই তো আমি এখন একের পর এক বুন্দিয়াগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। প্রথমে আমি হলুদ বুন্দিয়াগুলো ভেজে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট এবং কতটা সুন্দর হয়েছে, গোল গোল হয়েছে। এভাবেই কিন্তু হচ্ছে খুব ভালো করে তেলটা গরম করে তারপরে বুন্দিয়াগুলো ভাজার চেষ্টা করবেন, সেক্ষেত্রে বুন্দিয়াগুলো পারফেক্ট হবে। আর এতে এভাবে সুন্দর করে ভেজে সরাসরি ওই যে হালকা গরম শিরার মধ্যে দিতে হবে, তাহলে বুন্দিয়াগুলো একদম সঙ্গে সঙ্গে শিরা সোপ করে নেবে, মানে শিরা খেয়ে একদম টুলুমুলু গোলুমুলু হয়ে যাবে। পারফেক্ট, একদম দোকানের মানে মিষ্টির দোকানের বোঁদে যেগুলো বা বুন্দিয়া সেরকম হবে। দেখতেই পাচ্ছেন আমি তুলে এই যে হালকা গরম শিরার মধ্যে দিয়ে দিলাম। আর প্রত্যেকবারে এই চামচটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরেই বুন্দিয়াগুলো তৈরি করবেন, সেক্ষেত্রে শেপগুলো ভালো আসবে, মানে গোল গোল হবে আর কি। আর যদি এই চামচটাকে ধুয়ে না নেন তাই তাহলে হচ্ছে বুন্দিয়ার শেপগুলো নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু প্রত্যেকবারই চামচটাকে খুব ভালো করে ধুয়ে মুছে নিয়েছি, তারপরে প্রত্যেকটা হচ্ছে ব্যাচ আমি ভেজে নিয়েছি বুন্দিয়া। আর কেমন লাগলো আজকের এই বুন্দিয়া রেসিপি অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। যাই হোক, আমি চেষ্টা করেছি একদম হুবহু দোকানের মতো, মিষ্টির দোকানের মতো বুন্দিয়া তৈরি করে দেখানোর জন্য। কেমন লাগলো যদি বাসায় তৈরি করেন তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর একটু সময় নিয়ে হচ্ছে বুন্দিয়াগুলো ভেজে তারপরে শিরার মধ্যে দিতে হবে। আর এই তো এভাবে আমি একের পর এক সবগুলো বুন্দিয়া ভেজে নিয়েছি। প্রথমে হচ্ছে হলুদ বুন্দিয়াগুলো ভেজে নিয়েছি, নিয়ে শিরার মধ্যে দিয়েছি। তবে ভাজার ক্ষেত্রে খেয়াল রাখবেন, তেলটাকে প্রথমে হাই হিটে গরম করে হচ্ছে বুন্দিয়াগুলো ছেড়ে দিয়ে তারপরে চুলার জালটা কিন্তু একটু কমিয়ে দিয়ে ভাজবেন, না হলে অল্পতেই হচ্ছে হাই হিটে তেল থাকার কারণে বা হাই হিটে জালটা থাকার কারণে বুন্দিয়াগুলো উপর থেকে লাল হবে, ক্রিস্পি কিন্তু হবে না। আর এতে এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি হলুদ বুন্দিয়া, তারপরে আমি রেড কালারের যে বুন্দিয়া ছিল সেগুলো ভেজে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে যে লাল কালারের যে বুন্দিয়াগুলো, তাই না? তো এভাবে আমি সবগুলো বুন্দিয়াই ভেজে নিচ্ছি। যদি আপনারা বুন্দিয়ার শেপগুলো মানে পারফেক্ট রাখতে চান তাহলে অবশ্যই বারবার হচ্ছে যে চামচের সাহায্যে বুন্দিয়াগুলো হচ্ছে বানাবেন সেই চামচটা খুব ভালো করে ধুয়ে মুছে নেবেন, তারপরে হচ্ছে বুন্দিয়াগুলো দিবেন। দেখবেন যে প্রত্যেকটা বুন্দিয়া গোল শেপের হবে এবং অনেক বেশি সুন্দর হবে। আর লাল বুন্দিয়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলো তুলে সরাসরি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আজকের ভিডিওটা একটু বড় করেছি বা ভিডিওটা একটু বড় রাখার চেষ্টা করেছি যাতে আপনাদের বোঝার সুবিধা হয়, কোথাও কোনো রকমের হচ্ছে ভুল ভ্রান্তি না হয়। দেখুন কতটা পারফেক্ট দেখা যাচ্ছে, কতটা সুন্দর লাগছে। আর এই তো এভাবে আমি লাল বুন্দিয়া সবগুলো ভেজে নিচ্ছি। জাস্ট ভেজে ভেজে সুন্দর করে হচ্ছে শিরার মধ্যে দিয়ে দিবেন। দেখবেন যে সঙ্গে সঙ্গে শিরাটা টেনে নিয়ে এটা হচ্ছে গোলমোল হয়ে যাবে, একদম দোকানের মতো বুন্দিয়া তৈরি হয়ে যাবে। আর এই তো সবগুলো আমার রেডি হয়ে গিয়েছে। কেমন লাগছে দেখতে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন এটা কিন্তু যথেষ্ট গরম, তারপরেও কতটা সুন্দর এবং পারফেক্টভাবে হচ্ছে শিরা টেনে নিয়েছে। আর এটাকে এখন জাস্ট ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে তারপরে সার্ভ করব। আপনারা চাইলে কিন্তু গরম গরম খেতে মানে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখুন এটা কত সুন্দরভাবে শিরা টেনে নিয়েছে। তা আজকের ভিডিওটা এমনি বড় হয়ে গিয়েছে, আর বড় করব না। আমি জাস্ট এখন এটাকে একটু সার্ভ করে দেখাচ্ছি যে এটা কতটা পারফেক্ট দেখা যাচ্ছে। আর শিরাটা দেখেন একদম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মানে একদম সমান সমান হয়েছে, একটু শিরাও কিন্তু বেঁচে নেই। তবে আপনারা যারা নতুন তৈরি করবেন তারা শিরার পরিমাণটা একটু বেশি তৈরি করবেন। আর এই তো কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানান, জলদি জলদি কমেন্টস করে জানান। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।